বেরিয়ে তো পড়লাম, কাজের কাজ কিন্তু কিছুই হলো না। মাথার মধ্যে একটাই শুধু ঘুরঘুর করছে, কোথায় করব, কিভাবে করব, বা আদৌ করতে পারবো কি না, বা হবে কি না।
তো দেখো রেডি হয়ে গেছি, আর সোয়েটার পরে নিলাম। বাইরে কিন্তু ঠান্ডা, ঘরে তো গরম, বাইরে ঠান্ডা, ওই জন্য সোয়েটার। আর এই সোয়েটারটা সে কত বছরের, মোটামুটি হবে 10-12 বছরের সোয়েটার, এখনো দেখো টান টানা টান টানা।
জানো তো এই সোয়েটারটা হলো আমার সেই বিয়ের অনেক বছরের আগের, এখনও দেখো নতুন আছে। তারপর সোনা উঠে পড়েছিল, সোনাকে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা মামে দুজনে। আর প্রত্যেকবারের মতো দেখো ট্রাফিক জ্যামে আটকে পড়লাম আজকে। এবার কথা হলো কোথায় এসছি, দেখো আমি তো চলে এসেছি। এরপর ঘটনাটা যা হতে যাচ্ছে তোমরা একবার জাস্ট দেখো।
আগে ফোন করলে কি হতো, আজকে আবার ডেট ছিল, বিয়ার ডেট ছিল। কি করার এখন, চলো।
দেখো ভুলটা কিন্তু এখানে আমার ছিল, জানো তো আমার মাথায় খেয়ালই নেই। আমি গেছিলাম শিপ্রার কাছে থ্রেডিং করাতে, গিয়ে দেখি ও নেই, ওর সাজানো ছিল সেজন্যই ও সেখানে চলে গেছে। আর আজকে যেহেতু বিয়ার ডেট, আমার কিন্তু মাথায় একদমই খেয়াল ছিল না।
কি আর করা বলো,
সব কিছু কিন্তু মাথার মধ্যে থাকে না, ফোন করে আসলে কিন্তু এরকমটা হতো না। আর এত দূর এসেছি যেহেতু ভাড়াটাও একদম বেকার বেকার চলে গেল, এটাই হচ্ছে ব্যাপার।
দেখো আজকে যেহেতু সোমবার, বাইরের ফাস্ট ফুড কিন্তু আমি কিছুই খাবো না।
কি কি দিলা এখানে? নারকেল, চেরি, আচ্ছা তিল দিছো না? তারপর একদম পারফেক্ট নিরামিষ হিসাবে আমার যেটা মনে হয়েছে এই ভাপা পিঠে, তো ভাবলাম চলো ভাপা পিঠে তো একদম গরম গরম আমার কিন্তু দারুণ লাগে। আর এই দিদিভাইয়ের কিন্তু ভাপা পিঠে সত্যি আমরা কিন্তু অনেকবার খেয়েছি, যেটা পার্ক রোডের সামনে বসে। বিশেষ করে চায়ের সঙ্গে তো একদম দারুণ লাগে, গরম গরম চায়ের সঙ্গে গরম গরম পিঠে সত্যি খেতে যেন অসাধারণ।
এটা কি দিলা গো? হ্যাঁ, কন্ডেন্স মিল্ক।
মেয়ে আমাকে এসে এখানে বলেছিল, মা পার্কটার সামনে চলো না একটু পার্ক থেকে ঘুরে আসি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে সেজন্য না আর পার্কে গেলাম। ভাপা পিঠে আর মেয়ের পছন্দে নিয়ে নিলাম ফুচকা, সেটা নিয়ে বেরিয়ে পড়লাম আমরা। আর আমার মাথার মধ্যে তো একটাই ঘুরছে গাইজ, যেটা হলো আমার থ্রেডিং করা, কোথায় করি এটাই আর কি ভাবছিলাম। তারপর আমাদের বাড়ি একদম পাশে একটা পার্লার ছিল, সেখানে এসে মোটামুটি আধ ঘন্টা বসে থেকে এই যে দেখো সবশেষে আমার কিন্তু থ্রেডিংটা করা হয়ে গেছে। আর আজকে যেহেতু বিয়ের ডেট, আজকে জানো তো প্রত্যেকটা পার্লারে হয়তো ভিড়। যেহেতু আমি শিপ্রার কাছে গেছিলাম, শিপ্রা নেই। তারপর এই যে এই দিদিভাইয়ের কাছেও এসেছিলাম, এই দিদিভাইও কিন্তু ভিড় ছিল, অনেক কাস্টমার। জানো তো পার্লারে গিয়ে মেয়ের আর তস সইছে না, কেন বলো তো? এই যে দেখতে পাচ্ছ মেয়ের সব থেকে পছন্দের যেটা হলো ফুচকা, এটা নিয়েছে ও, এটা কখন খাবে সেটা খাওয়ার জন্যই ব্যস্ত হয়েছে। আর বারবার আমাকে বলে যাচ্ছে মা চলো না চলো না, দেরি করছো। থাকতে থাকতে সবশেষে তো বলেই দিল, মা তুমি থাকো আমি ফুচকা নিয়ে চললাম ঘরে। এটা শুনে তো সবাই ওখানে হাসছিল।
সেই করলাম চা, চায়ের সাথে এই যে দেখো ভাপা পিঠে নিয়ে এসেছিলাম। তো আজকে দুধ চায়ের সাথে এই যে দেখো ভাপা পিঠা, টেস্টি টেস্টি ভাপা পিঠা, এটা ভালো লাগে আমার। নিরামিষের দিন যদি আমি বের হই তাহলে এই যে ভাপা পিঠাই খাই, তাছাড়া কিচ্ছু খাওয়া হয় না। নিরামিষটা আমি এখানে থাকলে খুবই মানি। আচ্ছা এই যে দেখো, টেন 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 টেন। আর ওনার ভাপা পিঠা খুব টেস্ট হয়, ভালো লাগে, একদম গরম গরম সন্ধ্যাবেলা। कैसा लग रहा है সন্ধ্যাবেলা, কি বলে এটা?
তো চলো অনেক বেজে গেল, এখন ঝটপট করে চাটা খেয়ে নিই। চা খাওয়ার টাইম তো অলরেডি চলেই গেছে, তবুও কিন্তু আমি চাটা করলাম, ওই যে চায়ের নেশা।
একটু করে ভাপা পিঠা আর এই যে একটু করে চা।
জেলি।
আর সোনা শুধু জেলিগুলোই খাচ্ছে দেখো।
আমার জেলি ভালো লাগে।
জেলি ভালো লাগে তোমার? খাও। টাটা বলো তো।
Tata, bye bye, good night.
Good night, জোরে বলো।
Tata, bye bye, good night. আমি খেয়ে খেয়ে খেবো, তারপরে পড়বো, ঘুমাই পড়বো।
তো টাটা সবাইকে, গুড নাইট।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে টাটা করছি, আর সবাইকে গুড নাইট।